কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনারা শুনতে চলেছেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের এক চিরন্তন সৃষ্টি সখী সম্পর্ক আকাঙ্ক্ষা আত্মসম্মান আর নিঃসঙ্গতার গল্প এটি সখী শুধু এক নারীর গল্প নয় এটি হাজারো সখীর যন্ত্রণার প্রতিধ্বনি যা যুগে যুগে সমাজের মুখোশ খুলে দিয়েছে গল্প পড়ছি আমি আবদুল্ল ফাহাদ যদি আপনি বাংলা সাহিত্য ভালোবাসেন তাহলে কথিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চলুন শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা গল্পের নাম সখী লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় সদরের কড়া নড়তে এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে দেখত রিনা কে কাদের চায় উপরে নিচে পাঁচ ঘর ভাড়াটে উপরে তিন নিচে দুই বাইরে লোকেলে দরজা খুলে খোঁজ নেবার দায়িত্ব স্বভাবতই নিচের তলার ভাড়াটে তাদের উপর পড়েছে বিভা এবং কল্যাণীদের সদর থেকে ভিজে সেত একরত্তি উঠোনটুকু পর্যন্ত সৌরু প্যাসেজের এপাশের ঘরটা তাদের ওপাশেরটা কল্যাণীদের ভিতরে আরও একখানা করে ছোট ঘর তারা পেয়েছে কিন্তু রান্নাঘর মোটে একটি কল্যাণীরা রান্নাঘরের ভেতরে রাধে বিভা রাঁধে বারান্দায় তবে সুবিধা অসুবিধার হিসাব ধরলে লাভটা কাদের হয়েছে ঠিক করা অসম্ভব রান্নাঘরখানা ঘুপচি আলো বাতাস খেলে না উনান ধরলে একেবারে হাড় কাঁপানো দিনগুলি ছাড়া শীতকালেও ভ্যাবসা গরমে বেশ কষ্ট হয় নিঃশ্বাস আটকে আসে মাঝে মাঝে ছুটে বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে আকাশের ফালেটুকুর দিকে মুখ তুলে হাঁপ ছাড়তে হয় বারান্দায় আবার জায়গা এই এতটুকু নড়াচড়া করতেও অসুবিধা হয় সাধারণত কল্যাণীরাই সদরের কড়া নাড়ায় বেশি সাড়া দেয় তাড়াতাড়ি বেশ একটু আগ্রহের সঙ্গে দেয় বিভাদের বা উপরতলার ভাড়াটেদের কাছে লোকজন কদাচিৎ আসে কল্যাণীরা নিজেরাও সংখ্যায় অনেক বেশি দেখা করতে বেড়াতে বা কাজে বাইরের লোকও ওদের কাছেই বেশি আসে অন্য ভাড়াটেদের তুলনায় বাইরের জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি কল্যাণীরা সম্ভবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কাজে ব্যস্ত আছে বিভার রান্না খাওয়ার পাঠ অনেক আগেই ঝুঁকে যায় দু এক মিনিট দেখে ওদের কাছেই লোক এসেছে ধরে নিয়েও শোয়া রিনাকে তুলে সে খবর নিতে পাঠিয়ে দেয় এটুকু করতে হয় এক বাড়িতে থাকলে ক্ষীণ অস্পষ্ট আশা কি জাগে বিভার মনে যে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে কেউ তো একরকম আসেই না যদি বা কেউ আজ এসে থাকে একটু পরেই ফ্রক পরা তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভা সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায় ফাঁপতে পেরেছিলি কেমন চমকে দিয়েছি তাকে দেখেই ধর্মর করে উঠে বসেছিল ব্যাকুল ও উৎসুক কণ্ঠে সে বলে রানী ইস কি রোগা হয়ে গেছিস কি চেহারা হয়েছে তোর রানী যেন বেশ একটু ভরকে যায় মুখের হাসি খানিকটা মিলিয়ে আসে তা যদি বলিস তুইও তো কম রোগা কালো হয়ে গেছিস যে তোর অমন রঙ ছিল দুই সখী ব্যাকুল ও প্রায় খানিকটা ভীতভাবে পরস্পরের সর্বাঙ্গে চোখ বুলিয়ে দেখতে থাকে দুজনেরই ভাঙাচরা অতীতের প্রতিবিম্ব নিয়ে যেন দুটি আয়নার মতো তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে এমন খারাপ হয়ে গেছে চেহারা এত ময়লা হয়েছে রং অমন ক্লিষ্ট হয়েছে চোখ এতখানি উপে গেছে স্বাস্থ্যের জ্যোতি রূপ লাবণ্য প্রতিদিন আয়নার সামনে তারা চুল বাঁধে মুখে পাউডার সিঁথিতে সিঁদুর ডাই নিজেকে রোগা মনে হয় কখনো একটু আফসোস জাগে কিন্তু আজ বন্ধুর চেহারা চেয়ে দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি কবছরের কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে নিজের দেহেও কিভাবে শুকিয়ে সিটকে গেছে আয় রানী বস কটি হলো। বেফা রানীর মেয়ের হাত ধরে কোলে টেনে নেয় খটি আবার সেই একটি তোর কত কাল কেটেছে ক বছর এই তো সেদিন তাদের বিয়ে হল যুদ্ধ বাধার পর একে একে দুজনেরই বছর পাঁচে কেটেছে তাদের শেষ দেখা হবার পর পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানী সেই আঁটো ছিপছিপে গড়ন যা দেখে তার প্রতিদিন হিংসা হতো। সে গড়ন ভেঙে এমন চাঁচা ছোলা প্যাকাটির মতো বেঢোপ হয়ে গেছে কণ্ঠার হাড় উকি মারছে চিবুকের ঢোল বুঝি আর খুঁজলেও মেলে না অমন মিষ্টি কোমল ফসার রং জলে ধোয়া কাটা মাছের মতো কটকটে সাদা হয়ে গেছে বিভা ভাবে আর উতলা হয় তার চোখে জল আসে বিভার দুটি ছেলেই ছিল। ছোটটির দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানে মৃদুস্বরে বলে ওর কত বয়স হল দুবছর দুটি ছেলেই রোগা ছোটটির পেট বড় হাত পা কাঠির মতো সরু ওদিকে দেখতে দেখতে রানে নিজের চেহারার কথা ভুলে গিয়েছিল আচমকা সে বলে কি আর করা যাবে বেঁচে বড়তে যে আছে তাই ঢের যা দিনকাল পড়েছে সত্যি শেষ করে দেবে বিভা স্বস্তির নিঃশ্বাস ফেলে সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে কি প্রাণান্তকর কষ্টে তারা বেঁচে আছে ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তা আর আতঙ্ক বকে নিয়ে তারা দিন কাটায় ছেলেবেলা থেকে শুনে শুনে আর অস্পষ্ট অনুভব করে করে মনের মধ্যে যে রহস্যময় ভীতিকর একটা চোরাবালির স্তর গড়ে উঠেছে যার অতল বিষাদ আর হতাশায় মিছে মায়ার মতো দুদিনের অর্থহীন লীলাখেলার মতো জীবন যৌবন তলিয়ে যায় সেটা আজ আলোড়িত হয়ে উঠেছিল এই তবে জীবনের রীতিনীতি মানুষের বাধা ধরা অদৃষ্ট যে এত তাড়াতাড়ি তারুণ্য আনন্দ উৎসাহ সব শেষ হয়ে যায় জীবনের এই চিরন্তন নিয়মেই সে আর বিভা জীবনটা শুরু করতে না করতেই মাত্র পঁচিশ 26 বছর বয়সে এমন হয়ে গেছে রানী তাকে মনে পড়িয়ে দিয়েছে না তা নয় জীবন অত ফাঁকিবাজি নয় এমন ভঙ্গুর নয় দেহ শুধু খেতে পড়তে না পেয়ে চিন্তায় ভাবনায় জর্জরিত হয়ে হাসিখুশি আমোদ আল্লাদের অভাবে তাদের এই দশা একা এসেছিস রানী একা কেন ঘোড়ায় চেপেই এসেছি দরজায় দাঁড়িয়ে আছে কি আশ্চর্য তুই কি বলতো এতক্ষণ বলতে নেই অসহায় ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকায় রানী একখানা ভালো কাপড় পরে এসেছে আগেকার দিনে সঞ্চিত তরুঙ্গে তোলা কাপড়ের একখানা বিয়েবাড়ির মতো বিশেষ উপলক্ষ ছাড়া কেউ যা পরে না পড়লে মানায়ও না এর রহস্যের মানে বিভা জানে তারও একই অবস্থা আত্মীয় বন্ধুর বাড়ি যেতে সিনেমা দেখতে বেড়াতে বার হতে সাধারণ রকম ভালো কাপড় যা মানায় তার তরুঙ্গেও আগেকার পাঁচ সাতখানা ছিল বাড়িতে পরে পরে সে ভান্ডা শেষ হয়েছে এ দুঃশাসনের শেষে দ্রৌপদীদের কাপড় টানাটানি শেষ নেই বিয়ের সময়ের দামি শাড়ি আর ঘরে পরা শাড়ির মাঝামাঝি কিছু নেই রাখা অসম্ভব ঘরেও তো উলঙ্গ হয়ে থাকতে পারে না মেয়ে মানুষ ইতিমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুঝে সাধারণ সামাজিকতা রাখার জন্য সাধারণ রকম ভালো দু একটা কাপড় সে কিনেছে প্রাণপণে চেষ্টা করেছে এই প্রয়োজন ছাড়া ব্যবহার না করার কিন্তু সম্ভব হয়নি চব্বিশ ঘন্টা দেহ ঢাকতে হয় পাশে কাপড় ছাড়তে হয় স্নান করে ধুতে হয় সাবানকেচে ধোপে দিয়ে ধোয়াতে হয় নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠোর তাই ভাবতে হয়েছে এখনকার মতো পরে কটা দিন চালিয়ে দিই উপায় কি ধোপ দিয়ে এনে তুলে রাখব তুলে রেখেছে কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি আলমার শাড়ি দুখানার একটি পরনের খানার মতোই ছেঁড়া অন্যটি বড় বেশি ময়লা বাক্স কি খোলা যায় রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছে এখন কি অত সমারোহ করা চলে হাত বাড়িয়ে সে ময়লা কাপড়খানায় টেনে নেয় কল্যাণী অমিয়কে জিজ্ঞাসা করছিল কাকে চান কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে তার বেশি নয় তার দুটি ছেলে সংসারে এগারো জন লোক সেই চাপে তার লজ্জাস্বর মুষড়ে গেছে আঁচিয়ে উঠিয়ে সদরে মানুষ দেখে এক কাপড়ে সে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে তার সঙ্কোচ নেই দ্বিধা নেই অস্বস্তি নেই দাসীর মতো দেখায় না রানীর মতো দেখায় বাইরে রজানা লোকের চোখে কেমন লজ্জাকর ঠেকে এ চিন্তার অঙ্কুর বুঝি আর গজায় না তার মনে এমন শক্ত অনুর্বর হয়ে গেছে তার মধ্যবিত্তের অভিমান কিন্তু কি ভয়ানক কথা নিজেও বিভাজে এগিয়ে এসেছে ব্লাউজ গায়ে না দিয়েই এটা তারও খেয়াল হয়নি তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে দশটা নাগাদ বাড়ির পুরুষরা আপিসে কাজে বেরিয়ে গেলেই সে ব্লাউজ খুলে ফেলে বিকালে পুরুষদের ফেরার আগে একেবারে গা ধুয়ে আবার গায়ে দেয় খালিগায়ে থাকাটা কি তারও অভ্যাস হয়ে গেল কল্যাণীর মতই দাসী চাকরানি মজরুনির মতোই কান্দটি গরম হয়ে ওঠে বিভার আমাদের এখানে এসেছেন সে কল্যাণীকে বলে সেই যে রানীর কথা বলেছে আপনাকে আমার ছেলেবেলার বন্ধু তার স্বামী আপনার অসুখ নাকি কল্যাণী বিনা ভূমিকায় প্রশ্ন করে অসুখে পড়েছিলাম এখন সেরে উঠেছি কল্যাণী বোধহয় কথাটা বিশ্বাস করে না অমিয়র চেহারায় সেরে ওঠার লক্ষণ খুঁজে পাওয়া সত্যি কঠিন কোনো রোগ সেরে গেলে এরকম চেহারা হয় না মানুষের রোগ বজায় থাকলেই হয় কালি পড়া চোখে শুধু তার দৃষ্টিটা উজ্জ্বল ঝকঝকে ওহ মনে পড়েছে কল্যাণী আচমকা বলে আপনারই গুলি লেগেছিল কাগজে পড়ে বিভা বলেছিল আপনার কথা এত বড় কথাটা ভুলে যাবার জন্য কল্যাণী অপরাধের মতো হাসে অসুখ হয়েছিল অমিও বলে দশ মিনিটের বেশি অমিও বসে না কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে বেচারের গুলিও লেগেছে সরকারি দপ্তরের চাকরিটিও গেছে বন্ধুরা একটি কাগজে মোটামুটি একটা কাজ জুটিয়ে দিয়েছে ঘটনাচক্রে কাগজটি আবার সরকার বিরোধী কাগজটাই কবে বন্ধ হয়ে যায় ঠিক নেই কিন্তু অমিয়কে বিশেষ শঙ্কিত মনে হল না বরং কেমন একটা বেপরোয়া ভাব এসেছে খি জানেন সব উনিশ আর বিশ সে বিভাগে বলে ও ছাতার চাকরি থেকেই বা কি এমন স্বর্গ লাভ হচ্ছিল ঘরে বাইরে চাকরির মর্যাদা রাখতে প্রাণ যায় যায় অবস্থা নিজের মনটাও মানে না যেমন হোক চাকরি তো করি মাস গেলে মাইনে তো পাই যা হোক একদম মিনিমাম ভদ্রলোকের স্ট্যান্ডার্ড তো অন্তত রাখতে হবে সে এক ছুঁচো গেলার অবস্থা পেটও ভরতে পারি না খেয়ে মরতেও পারি না এখন শালা বেশ আছে হয় এসবার নয় ওসবার ব্যাস অনায়াসে বিনা দ্বিধার সংকোচে সে বিভার সামনে শালা শব্দটা উচ্চারণ করে সত্যিই করে কি ছোটলোক হয়ে গেছে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তান পাশে কোথায় রেডিওতে মিষ্টি সুরে গান বাজছে উঠোনে এটো বাসনের ঝনঝনানি কল্যাণীদের বাসনের সঙ্গে দোতলার এটো বাসনও উঠোনে এসে জড়ো হচ্ছে একসঙ্গে ছোট ছেলে মেয়ে কাঁপছে তিনটে অথবা চারটে সংখ্যাটা ঠিক ধরা যায় না উঠে দাঁড়িয়ে অমিও বলে আপনার চিঠি পাবার পর থেকে বাড়ি বয়ে এসে ঝগড়া করার জন্য কোমরেটে বসেছিল আমার অসুখের জন্য দেরি হয়ে গেল কিসের ঝগড়া বলেনি চিঠিটা পড়ে কেবলি বলতো দেখলে ছেলেবেলার বন্ধু কত ভাবছিল কাগজে গুলে লাগার খবর পড়ে একটা চিঠি লিখে দায় সেরেছে কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারত ওহ এই ঝগড়া বিভা সত্যি বিব্রত বোধ করে যাব মনে করেছিলাম ওকে তাকিদ দিয়েছি এক মাসের উপর যাব যাবো করছেন কিন্তু যেতে পারেননি কোটরে বসা চোখের উজ্জ্বল দৃষ্টিতে সোজা বিভার মুখের দিকে তাকিয়ে দশ মিনিটে গড়া আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে অমীয় সহজ সহানুভূতি সায়জা নিয়ে বলে আপিস ছেলে পড়ানো বাজার রেশন কয়লা ওষুধ ডাক্তার কী করি বা পারবেন এ এখনো ছুচো গেলার অবস্থা বিভা প্রাণ খুলে হাসে অমিও চলে গেলে বিভা সহজভাবে বলে নে কাপড়টা ছেড়ে হাত পাইলিয়ে বস সংসেজে থাকতে হবে না সত্য কথা বলতে কি রানীকে এতক্ষণ সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি ভিতরে একটা আবিষ্ট ভাব বজায় থেকে গিয়েছিল খুশি হলেও সে আনন্দে ছিল। হোক সে ছোটোবেলা সুখী মাঝখানে অনেক ওলটপালট হয়ে গেছে চারদিকে ও তার নিজের জীবনে কে বলতে পারে তাকে কীরকম দেখবে কল্পনা করে এসেছে রানী তার কাছে কীরকম ব্যবহার আগে থেকে মনে মনে চেয়ে এসেছে হয়তো অনেক কিছু অন্যরকম দেখে তার ভালো লাগছে না হয়তো সে ভুল বুঝছে তার কথা ও ব্যবহার আরও হয়তো ভুল বুঝবে এই একখানা আর পাশের আধখানা নিয়ে দেড়খানা ঘরে কত দিকে যে বিষিয়ে গেছে জীবনটা সে নিজেই কি খানিক খানিক জানে না রানী এসে দাঁড়ানো মাত্র তার ফ্যাকাশে ম্লান চেহারা দেখে উতলা হওয়ার সঙ্গে তার প্রাণটা ধক করে উঠেছিল বিপদের আশঙ্কায় তার সখী এসেছে এককালে দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়ত এতদিন পরে সেই সখী এসেছে তার ঘরের দরজায় আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওকে তো সে অভ্যর্থনা করতে পারবে না হেসে কেঁদে অনর্গল আবলতাবল কথা যা মনে আসে বলে গিয়ে প্রমাণ দিতে পারবে না সে কৃতার্থ হয়েছে সে সাধ্যতা নেই হাজার চেষ্টা করেও বেশিক্ষণ সে আনন্দ উচ্ছ্বাস বজায় রাখতে পারবে না ঝিমিয়ে মিয়ে তাকে যেতেই হবে কি ভাববে তখন রানী কী বিশ্রী অবস্থা সৃষ্টি হবে আরও ভেবেছিল বিকেল পর্যন্ত যদি থাকে চায়ের সঙ্গে ওকে কী খেতে দেব ওর মেয়ে যদি দুধ খায় দুধ কোথায় পাবো শ্রান্তিতে যদি ওর হাই ওঠে বিছানায় কি পেতে দিয়ে ওকে আমি শুতে দেব দশ মিনিটের মধ্যে অমিও তাদের সখিত্বকে সহজ করে বাস্তবের দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে বিভার আর কোনো ভয় নেই ভাবনা নেই সঙ্কোচও নেই কারণ কোনো অভাব কোনো অব্যবস্থার জন্য রানী তাকে দায়ী করবে না তার মেয়ে দুধের খিদে কাঁদলে সে যদি শুকনো দুটি মুড়ি শুধু তাকে খেতে দেয় তাতেও নয় চাদরের বদলে ময়লা ন্যাকড়া পেতে দিলেও গায়ে লিয়ে রানী তাকে গাল দেবে না মনে মনে এটুকু অমিয়তাকে বুঝিয়ে দিয়ে গেছে ময়লা শাড়িখানা পরে রানিও যেন বাঁচে একটা পান দেনা বিভা কোথা পাব পান ত্যাগ করেছি মাসে তিন চার টাকা খরচ কি হয় পান খেয়ে একটি লবঙ্গ মুখে দিলে মুখ শুদ্ধি হয় নে বিভার বাড়ানো হাতে প্লাস্টিকের চুড়ি নজর করে রানী হাসে তুইও ধরেছিস ভাগ্যে ফ্যাশনটা চালু হচ্ছে সোনা না দেখে লোকে কিছু ভাবে না ফ্যাশন কি এমনি চালু হয় যেমন অবস্থা তেমন ফ্যাশন সোনা নেই তোর টুকটাক আছে তোর চারগাছা চুড়ি সরু হাটটা আর কানপাসা ও বছর টাইফয়েডের একপালা গেল তারপর আমার কপাল টানল হাসপাতালে মরবে জেনেও কেন যে পেটে আসে বুঝি না ভাই আমাকেও প্রায় মেরেছিল যে কষ্ট পেলাম এবার অথচ দেখ এ দুটোরবেলা ভালো করে টেরও পাইনি দিনকাল খারাপ পড়লে কি মানুষের বিয়নোর কষ্ট বাড়ে পারে না খেতে পাবে না মনে শান্তি থাকবে না গায়ে পুষ্টি থাকবে না বিয়লেই হলো দুই সখী অদ্ভুত এক জিজ্ঞাসার ভঙ্গিতে চোখে চোখে তাকায় দুজনের মনে একসঙ্গে একই অভিজ্ঞতা একই সমস্যা জেগেছে আজ দুজনের নিরিবিলি দুপুরে কাছাকাছি আসার সুযোগে পরস্পরের কাছে প্রশ্নরা তাদের যাচাই করে নিতেই হবে জানতে হবে খাপ ছাড়া অদ্ভুত একটা ফাঁদে পড়ার যে রহস্যময় ব্যাপারটা নিয়ে যন্ত্রণার অন্ত নেই সেটা শুধু একজনের বেলাই ঘটেছে না দুজনেরই সমান অবস্থা বুঝতে হবে কেন এমন হয় এমন অঘটনের মানে কি রানী বলে বল না তুই আগে বল আগেও ঠিক এমনিভাবেই জীবনের গহন গভীর গোপন রহস্যের কথা উঠত কেউ একজন মুখ খোলার আগে চোখমুখের ভাবভঙ্গি দেখেই দুজনে টের পেত যে জগতের সমস্ত মানুষের কাছ থেকে আড়াল করা শুধু তাদের দুই সখীর প্রাণের কথা বলা বলি হবে বিভা বলে কিছু বুঝতে পারি না ভাই এরকম যাচ্ছে তাই শরীর কি যে খারাপ লাগে বলার নয় তবুও আমার জন্য বেশি করে ভূত চেপেছে বিয়ের পর দু এক বছর সবারই পাগলামি আসে ও বাবা এখন যা দাঁড়িয়েছে তাতে তখন রীতিমতো সংযমেই ছিলাম বলা চলে আগে ভাবতাম ও বেচারির দোষ ঝগড়া করে ও ঘরের ঘুপটির মধ্যে বিছানা করে শোয়ার ব্যবস্থা করেছিলাম তখন টের পেলাম কি বিপদ আমারও দেখি মরণ নেই ঘুম আসবে ছাই উঠে এসে যদি ডাকে ভেবে কি ছটফটানি আমার বিশ্বাস করবি থাকতে না পেরে শেষে নিজেই এলাম রানী একটু হাসে উঠে এসে বললি তো একা শুতে ভয় করছে তোরও তবে ওই রকম বিভাজনও স্বস্তি পায় তবে কি তোর একরকম আমার অন্যরকম দুই সখী আশ্চর্য হয়ে পরস্পরের মুখের দিকে চেয়ে থাকে রানী বলে তবে আমার আজকাল কেটে গেছে অন্যদিকে মন দিতে হয় তোরও কেটে যাবে একটু ভেবে রানী আবার বলে আমার মনে হয় এ একটা ব্যায়াম ভালো খেতে না পেলে ভাবনায় চিন্তায় কাহিল হলে এরকম হয় ছেলেপিলেকে দেখিস না পেটের ব্যায়াম হলে বেশি খাই খাই করে ছুরি করে যা তা খায় ছুরি করেও খাস নাকি তুই দুই সখী হেসে ওঠে সেই এক মুহূর্তের হাসির ক্ষীণ শব্দ সঙ্গে সঙ্গে কোথায় মিলিয়ে যায় শিশুর কান্না বাসনার শব্দ মেশানো দুপুরের স্তব্ধতায় শুধু শিশুর কান্না নয় এ বাড়ির দোতলাতেই মেয়েলি গলায় একজন সুর করে কাঁদছে উপরতলায় একজন ভাড়াটের রমেশ তার বুড়ি মা রমেশের ছোট ভাই অশেষ সবে কলেজ থেকে বেরিয়ে চাকরির ধান্ধায় ঘুরতে শুরু করেছিল কদিন আগে টিবি রোগে সে মারা গেছে এই সেদিন দেখেছি চলাফেরা করছে বিভা হঠাৎ শিউরে উঠে বলে দিন রাত ঘুরে বেড়াত ওর সঙ্গে তর্ক করতো আমরা স্বাধীনতা পেয়েছি কিনা এই বিছানায় বসে একদিন রাত্রে কথা কইতে কইতে কাসতে শুরু করল এক ঝলক রক্ত উঠে চাদরে পড়ল কিরকম ভ্যাবাচাকা খেয়ে যে চেয়ে রইল ছেলেটা আগে একটু আধটু রক্ত পড়েছে গ্রাহ্য করেনি সেদিন প্রথম বেশি পড়ল নিজের শরীরটাকে পর্যন্ত গ্রাহ্য করে না কি যে হয়েছে আজকালকার ছেলেরা আর মনে কী যেন ভাবে একটু ম্লান হেসে বলে প্রথমে ঠিক হয়েছিল চাদরটা পুড়িয়ে ফেলব কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা চাদর কিনতে হয় শেষ পর্যন্ত তাই এই কথাটাও বিভা শেষ পর্যন্ত বলে উঠতে পারে না আবার আনমোনা হয়ে যায় কিভাবে জানিস রানি শুধু শাক পাতা আর পচা চালের দুমুঠো ভাত খায় না এক ফোঁটা দুধ না এক ফোঁটা মাছ এই খেয়ে আপিস করা রাত নটা পর্যন্ত ছেলে পড়ানো একদিন যদি ওরকম কথা কইতে কইতে কাশতে শুরু করে আর এই কথারও শেষটা মুখে উচ্চারণ করা অসম্ভব রানী অসম্ভবকে সম্ভব করে যোগ দেয় রক্তে বিছানা যদি লাল হয়ে যায় আমিও আগে এরকম আবলতাবোল কত কি ভাবতাম রক্ত একদিন রাস্তায় লাল হয়ে গেল আর ভাবি না কী আছে অত ভয় পাবার ভাবনা করার সংসারে কুলিমুজুরও তো বেঁচে আছে বেঁচে থাকবে গল্পের সমাপ্তি এখানেই কথিকার পরিবেশনায় এতক্ষণ আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় লেখা সখী গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের রিকোয়েস্টেড কোনো গল্প থাকলে তাও আমাদেরকে জানাতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন গল্প নিয়ে